Somewhere the morning sky.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আবারও প্রতিদিনের মতো আজ মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের কানাডিয়ান বিনিয়ার কাঠের চেয়ার নিয়ে আসলাম। চেয়ারটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। দেখুন প্রিয় দর্শক, খুবই সুন্দর একটি চেয়ার, অনেক হেভি হবে চেয়ারটা, আপনারা অনেক কাজেই ইউজ করতে পারবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং এবং দেখুন সম্পূর্ণ মোটা, 1 ইঞ্চি মোটা ফিনিশিংটা দেখুন খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। কানাডিয়ান বিনিয়ার কাঠের চেয়ার দেখুন খুবই সুন্দর চেয়ার, আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারবেন। দেখুন বসার টপটা দেখুন কত মোটা, অনেক হেভি হবে, অনেক হেভি। এবং এই দেখুন একটা সাপোর্টও আছে কাঠের, সম্পূর্ণ সলিড। পাশটাও ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন ওয়াও, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখুন আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর ডিজাইন চেয়ার, আপনারা চাইলে অনেক কাজে ইউজ করতে পারবেন। দেখুন ফিনিশিংটা দেখুন, আপনারা পড়ার টেবিলে কাজ করতে পারেন বা ডাইনিংয়ের জন্য বা ইত্যাদি অনেক কাজে ইউজ করতে পারবেন এই চেয়ারগুলো নিয়ে। আপনারা চাইলে আপনাদের মন মতন অর্ডার দিতে পারবেন। দেখুন খুবই সুন্দর একটি চেয়ার। আমি তলাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে চিনতে সুবিধা হয়। দেখুন নিচে এক্সট্রা কাঠ দেওয়া আছে যাতে পানি জমে থাকলে নষ্ট না হয়, পানি যদি জমে থাকে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। Original কানাডিয়ান বিনিয়ার কাঠ। দেখুন আমি তলাটা দেখাচ্ছি সলিড সম্পূর্ণ, দেখুন কালার করে নেই, কালার ছাড়াই রাখি, কারণ দেখা যাচ্ছে চিনার পদ্ধতি এটা। অনেকে পাটেক্স বোর্ড ইউজ করে, পাটেক্স বোর্ড তো আপনারা চিনেন, আমার মালে কোনো পাটেক্স ইউজ করি না। দেখুন সম্পূর্ণ সলিড কানাডিয়ান কাঠ। প্রিয় দর্শক দেখুন আপনারা চাইলে একটা, দুইটা, তিনটা, 100টা, 50টা যে এত খুশি আপনারা অর্ডার করতে পারেন। দেখুন যার যে কয়টা চেয়ার লাগবে দেওয়া যাবে।
তো প্রিয় দর্শক, চেয়ারটির প্রাইস মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা আপনারা এত সুন্দর একটি চেয়ার পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। চেয়ারটি ঘুণে ধরবে না, 30 বছর গ্যারান্টি এবং কালারের ওয়ারন্টি 10 বছর, কালার ডিসকালার হবে না। এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো কখনো নষ্ট হয় না, ঘুণে ধরে না। তো প্রিয় দর্শক, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। মোবাইল নাম্বার 01611457356, এটা imo নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচার না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রত্যেকটা জেলায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।